যারা পাসপোর্টের জন্য আবেদন করে ফেলেছেন অলরেডি, পাসপোর্ট আবেদন করার পর আপনাদেরকে একটি ডেলিভারি স্লিপ দেওয়া হয়ে থাকে। ডেলিভারি স্লিপটির উপরে আপনারা দেখতে পারবেন আপনাকে কবে পাসপোর্ট দেওয়া হবে সেটির একটি সম্ভাব্য তারিখ দেওয়া রয়েছে। এই তারিখের মধ্যে কিন্তু আপনি আপনার পাসপোর্টটি হাতে পেতে পারেন। আবার বিভিন্ন কারণে এই ডেটের পরেও আপনি পেতে পারেন। তবে আপনাদেরকে মাঝে মধ্যেই চেক করতে হবে আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা কি, আপনার পাসপোর্টটি প্রিন্ট হয়েছে কিনা, আপনার পাসপোর্টটি কবে হাতে পাবেন। এই সমস্ত বিষয়াদি কিন্তু আপনি মাত্র দুই মিনিটেই জানতে পারবেন অনলাইনে চেক করে সম্পূর্ণ ফ্রিতে। এছাড়াও আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা আপনি জানতে পারবেন এস এম এস করে কিংবা হটলাইন নাম্বারে কল দিয়েও। প্রথমত আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে অনলাইনের মাধ্যমে দেখবেন আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা। সেটি দেখার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বার লিখবেন e passport dot gov dot B D. লেখার সাথে সাথে আপনারা e passport dot gov dot B D ই পাসপোর্টের এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। যারা পাবেন না এক্ষেত্রে আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে রাখবো। লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখানে চলে আসার পর আপনারা উপরে থ্রি ডটে ক্লিক করবেন। এরপর এখান থেকে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। চেক স্ট্যাটাসে ক্লিক করার পর আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন আইডিটি দেওয়া হয়েছে সেই আইডিটি এখানে সঠিকভাবে লিখবেন। এরপর নিচে আপনার ডেট অফ বার্থ লিখবেন, প্রথমে দিন, এরপর মাস, এরপর বছর লিখবেন। এছাড়াও আপনারা এখানে ক্যালেন্ডার দেখতে পারবেন, ক্যালেন্ডার থেকেও আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এরপর I am human এখানে একটি টিকমার্ক দিন। টিকমার্ক দিলে যখন ভেরিফিকেশন কমপ্লিট হবে তখন একটি গ্রিন কালার টিকমার্ক দেখতে পারবেন। এরপর চেক অপশনে ক্লিক করুন। চেক অপশনে ক্লিক করলে আপনি উপরে দেখতে পারবেন যে পাসপোর্টের স্ট্যাটাসটি কি দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স, অর্থাৎ আমি যে অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে সার্চ করেছি আমার পাসপোর্টটি বর্তমানে রেডি হয়ে গিয়েছে ইস্যু করার জন্য, অর্থাৎ আমার পাসপোর্টটি সম্পূর্ণ কমপ্লিট। এখন আমি পাসপোর্ট অফিসে গিয়ে আমি পাসপোর্টটি কালেক্ট করতে পারবো। দর্শক, এরকম কিন্তু আপনাদের বিভিন্ন স্ট্যাটাস দেখা যেতে পারে এবং বিভিন্ন স্ট্যাটাসের অর্থ কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। এটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে কোন স্ট্যাটাসের কি অর্থ। যারা বুঝতে পারবেন না যে আপনাদের স্ট্যাটাসের অর্থটি কি, তারা আমার ভিডিও প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নেবেন, অথবা আপনি আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনার স্ট্যাটাসটি। অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আপনার স্ট্যাটাসের অর্থটি কি। এছাড়াও আপনি চাইলে এস এম এস এর মাধ্যমেও জানতে পারবেন আপনার পাসপোর্টের স্ট্যাটাস। এস এম এস এর মাধ্যমে জানার জন্য কিভাবে জানবেন সেটি আশা করি আপনাদের ডেলিভারি স্লিপের নিচেই দেওয়া রয়েছে, আপনারা সবাই বুঝতে পারবেন। প্রথমত আপনারা লিখবেন স্টার্ট, এরপর একটি স্পেস দিয়ে ইপিপি, এরপর একটি স্পেস দিয়ে আপনার অ্যাপ্লিকেশন আইডিটি লিখবেন। অ্যাপ্লিকেশন আইডিটি লেখার পর এটি সেন্ড করবেন ওয়ান সিক্স ফোর ফোর ফাইভ। এছাড়াও আপনারা হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন, hotline number one six four four five.
এই হটলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি আপনার পাসপোর্টের তথ্য জানতে পারবেন। এছাড়াও বিদেশ থেকে পাসপোর্ট সংক্রান্ত যে কোনো তথ্য জানতে zero zero nine triple six seven one six double four five এই নাম্বারটিতে কল করেও জানতে পারবেন। দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যারা অলরেডি পাসপোর্টে আবেদন করেছেন তাদের জন্য।